ফাইনালি রেডি হয়ে নিয়েছি মামাবাড়ি যাওয়ার জন্য। আর আজকে আমি পরেছি এই হোয়াইট কালারের হাকোবা ড্রেসটা। এটা আমাকে আমার মা দিয়েছিল। এটা ভীষণ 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 পছন্দের একটা ড্রেস আমার। আর এই যে মুখে এক গাল হাসি, কারণ যাচ্ছি আমি মামাবাড়ি। ভীষণ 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 খুশি লাগছে, মনে তো আলাদাই একটা আনন্দ। তো দেখো, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি এখন আমার মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বর্ষা তো পিছু ছাড়ছেই না, সেটা নিয়ে তো আর কিছু বলারই নেই। ফোনে খবর পেলাম ওদিকে নাকি আজকে সারাদিন বৃষ্টিই হয়নি, কিন্তু দেখো না, আমাদের এদিকে বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। মাথার ওপর বৃষ্টি আর ব্যাগ ভর্তি মিষ্টি নিয়ে আমি চললাম আমার মামা বাড়ি। অনেক দিন পর যাচ্ছি, সত্যি কথা বলতে ভীষণ আনন্দ লাগছে। ছোট থেকেই মামাবাড়ির উপর আমার আলাদা একটা টান। সত্যি কথা বলতে দীপও বিয়ের পর থেকে এটাই জানে যে ওটাই আমার বাপের বাড়ি। আর দেখো, এই যে বলতে না বলতেই শুরু হয়ে গেল বৃষ্টি। দুর্গাপুর ব্যারেজ পৌঁছাতে না পৌঁছাতেই এই এত পরিমাণ বৃষ্টির কবলে পড়লাম। এত বৃষ্টি হয়েছিল সেদিন যে কি বলবো, আর তার মতন বিদ্যুৎ চমকাচ্ছিল। তো শেষমেশ আমরা পৌঁছে গেলাম মামা বাড়ি। আর যাওয়ার সাথে সাথেই বৌদি দিয়ে দিল এখানে এক প্লেট মিষ্টি, তার সাথে অনেক অনেক ভালোবাসা।